এলার্জি কোনোভাবে দূর করতে পারতেছেন না, তাদেরকে আমি আজকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার দেখা দরকার। কেন দেখা দরকার জানেন? যারা এলার্জি কোনোভাবে দূর করতে পারতেছেন না, বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছেন, এলার্জির কারণে কম বেশ সবসময় ঠান্ডা লেগেই থাকে, নাক দিয়ে পানি পড়তে থাকে, এরপর হচ্ছে আপনার চুলকালে চাকা চাকা ফুলে যায়, এলার্জি থেকে কিন্তু অনেকের শ্বাসকষ্ট হয়, আরও বিভিন্ন লক্ষণ রয়েছে এলার্জির, সব বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তা আমি আপনাকে এখন বলে দিব এলার্জির জন্য আমি এই যে বকুল হলুদ মিক্সটা তৈরি করি, এটা আপনি কিভাবে তৈরি করবেন সেটা এখন আমি আপনাকে বিস্তারিত সম্পূর্ণ বলে দিব। এই ওষুধটা যদি আপনি তৈরি করে খেতে পারেন তাহলে সকল প্রকার এলার্জি, রক্ত থেকে এলার্জি পর্যন্ত চলে যাবে এবং এর পাশাপাশি শরীরে যে দাউদ হয়, রিং দাউদ, চর্মরোগ দাউদ, একজিমা, বিকস, কুজলি পাসরা, এগুলি পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। এটা আমি কি দিয়ে তৈরি করি? এটার মধ্যে হচ্ছে আপনার কাঁচা হলুদ, নিম পাতা এবং আমলকি, বাস। এটার মধ্যে আমার হয়তো আরো অনেকগুলি আইটেম রয়েছে, কিন্তু আপনি যেভাবে তৈরি করবেন মাত্র এই তিনটা আইটেম দিয়ে। কাঁচা হলুদ চাকা চাকা করে পলে রোদ্রে শুকাবেন, শুকিয়ে পাউডার করবেন, আমলকি বিচি ফেলে দিয়ে চামড়াটা শুকিয়ে পাউডার করবেন, নিম পাতা নেবেন, কাঁচা হলুদ নেবেন একশো গ্রাম, নিম পাতা নেবেন পঞ্চাশ গ্রাম, আমলকি নেবেন পঞ্চাশ গ্রাম, বাস নিয়ে একসাথে মিশিয়ে আপনি এখান থেকে প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ করে খাবেন, তাহলে আপনার যত এলার্জি আছে সব ইনশাআল্লাহ চলে যাবে, দাউদ, একজিমা, খুজলি পাসরা এগুলি চলে যাবে। আর যারা তৈরি করতে না পারবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, এই যে আমার যেটা তৈরি করা বিশেষ ফর্মুলা অনুযায়ী আপনার এখানে যে তিনটা আইটেমের কথা বলছি এগুলি তো আছে, এর পাশাপাশি আমি আরও কিছু ফর্মুলা অ্যাড করেছি যেটা আপনারা করতে পারবেন না। এই ফর্মুলাগুলি অ্যাড করে তারপরে ওষুধটা তৈরি করেছে বকুল হলুদ মিক্স। এটা খেলে পরে যত পুরাতন এলার্জি থাক না কেন, এর পাশাপাশি এটার মাধ্যমে আমি একটা এলার্জি বটিকা ফ্রি দিচ্ছি, এটাও বিশেষ ফর্মুলা দিয়ে তৈরি করা। যারা এই ওষুধটা অর্ডার করবে তাদের কাছে আমার এই বটিকাটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি। এই এই কোর্সটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা। পনেরোশো টাকা খরচ করবেন, আপনার এলার্জি, দাউদ, একজিমা, খুজলি, ফাসরা এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আপনি এটা তৈরি করে খেতে পারেন, বাস এটাই যথেষ্ট, যে তিনটা ফর্মুলা দিয়ে যে বললাম, বাস এটাই যথেষ্ট। দেখেন যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছাই দিব।